আজকে আপনাদেরকে দেখাবো যে কোনো জামার জন্য রুমাল হাতা কাটিং খুব সহজ করে দেখাবো। আশা করি আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা খুব সহজে রুমাল হাত কাটিং করে নিতে পারবেন। তাহলে চলুন কিভাবে রুমাল হাতা কাটিং করতে হয় শিখে নেই। বন্ধুরা, আমি একটি কামিজ কাটার পর আমি এই কাপড়টুকু পেয়েছি। আপনারাও কামিজ কাটার পর দেখুন এরকম একটা কাপড় পেয়ে যাবেন। এখান থেকে আপনারা যে কোনো ধরনের হাতা আপনারা দিতে পারেন। আমি এটা রুমাল হাতা কাটিং করে দেখাবো। দেখুন, এই রুমাল হাতা কাটার জন্য দেখুন প্রথমে আমাদের যা করতে হবে, এখান থেকে এই পাশ থেকে আমাদের রুমালটা নিতে হবে এবং এই পাশ থেকে আমাদের হাতা নিতে হবে। তাহলে আমরা প্রথমে রুমালের জন্য কাপড়টুকু কেটে রাখবো। কেটে রাখার জন্য এই যে কাপড়টা রয়ে গেলে এই কাপড়টাকে আমরা এরকমভাবে গোল করে অর্থাৎ চার কোনা করে কেটে নেব। এই কাপড়টুকু মেনাও কাপড় কেটে নিচ্ছি। এরকমভাবে কেটে নেওয়ার পর এই কাপড়টাকে আমি রেখে দিলাম। এই কাপড়টা কিভাবে কাটিং করতে হবে রুমাল আমি পরে দেখাচ্ছি। এখন যে বাকি কাপড়টা রয়ে গেল এই কাপড় থেকে আমাদের হাতা নিতে হবে। হাতা নেওয়ার জন্য দেখুন এখানে কিন্তু আমার দুই পাট কাপড় রয়েছে। এই দুই পাট কাপড়টাকে এরকমভাবে ভাঁজ দিয়ে কাপড়টিকে এরকমভাবে চার পাট করে নেওয়ার পর এখন আমাদের উপরে সেলাই মার্জিন বাদ দিয়ে একটা মার্ক করে নিতে হবে। অর্থাৎ যখন আপনার বডির সঙ্গে হাতা জয়েন দেবেন সেই ক্ষেত্রে আমাদের হাফ ইঞ্চি কাপড় রাখতে হবে। এর জন্য আমি এখানে একটা দাগ করে নিচ্ছি। নেওয়ার পরে এখান থেকে হাফ ইঞ্চিতে একটা দাগ করে নিচ্ছি, অর্থাৎ বডির সঙ্গে জয়েন দেওয়ার জন্য এই দাগটি করে নিলাম। এই দাগটি করে নেওয়ার পর এখন আমাদের যা করতে হবে, এই দাগ থেকে আমাদের হাতার ডাউন দিতে হবে, অর্থাৎ হাতার ঢালু দিতে হবে। এর জন্য এই দাগ থেকে আমাদের তিন ইঞ্চিতে একটা দাগ করে নিতে হবে। নেওয়ার পর এই দাগটাও সোজা করে নিতে হবে। এরকমভাবে সুন্দর করে সোজা করে নেওয়ার পর এখন আমাদের হাতা দিতে হবে। তাহলে হাতা কিভাবে হবে? রুমাল হাতা যখন আপনাদের হবে তখন কিন্তু কনুই পর্যন্ত অথবা কনুইর একটু নিচ পর্যন্ত অনেকে নেয়, এটার কিন্তু নিয়ম কনুই পর্যন্ত দেওয়ার। কেমন? তাহলে আমার এই যে হাতার যে মাপ রয়েছে, আমার এই হাতার মাপ রয়েছে বারো ইঞ্চি। তাহলে আমি এই দাগ থেকে উপরে এই যে দাগ রয়েছে এই দাগ থেকে ফিতাটি রাখবো। এখান থেকে আমি বারো ইঞ্চি হাতা দেবো, এই জন্য বারো ইঞ্চি থেকে মার্ক করে নিচ্ছি এবং সেলাই মার্জিন হাফ ইঞ্চি নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এই দুটি দাগ সমান করে নিতে হবে। এরকম ধরো সমান করে নেওয়ার পর এখন আমাদের যাতে মোড়া মাপ নিতে হবে এবং হাতের মোড়ের মাপ নিতে হবে। হাতের মোড়ের মাপ কীভাবে নিতে হবে? হাতের মোড়ের মাপ নিতে হবে আপনার যতটুকু হাতের মোড়ে থাকবে তাকে অর্ধেক করে নিতে হবে। আমার এই হাতের মোড়ে রয়েছে সাড়ে নয় ইঞ্চি, তাহলে সাড়ে নয় ইঞ্চি হলে এখানে কত ইঞ্চি দিতে হবে? সাড়ে নয় ইঞ্চি হলে সাড়ে নয় অর্ধেক পৌনে পাঁচ ইঞ্চি। এখান থেকে ফিতাটি রাখতে হবে, এখান থেকে পৌনে পাঁচ ইঞ্চি নিতে হবে। এখানে কিন্তু আমাদের সেলাই মার্জিন নিতে হবে।
এরকমভাবে দাগটি করে নেওয়ার পর এখন মোড়া, আমি এই মোড়াটি কাটিং করবো। দেখুন ছত্রিশ ইঞ্চি বডির জন্য, এর জন্য ছত্রিশ ইঞ্চির মোড়া কত কাটিং করবো। ছত্রিশ বডির জন্য মোড়া কাটিং করতে হলে এখান থেকে আপনারা সাড়ে ছয় ইঞ্চিতে কাটিং করবেন, কেমন? এখানেও সেলাই মার্জিন নিয়ে নিতে হবে। নেওয়ার পর দেখুন এখন এই দাগ থেকে আমাদের এই দাগ পয়েন্টটাকে সমান করে একটা দাগ করে নিতে হবে। দেখুন এরকমভাবে দাগটি করে নেওয়ার পর এখন যা করতে হবে হাতা রাউন্ড শেপ করে, হাতা রাউন্ড শেপ কীভাবে করতে হবে দেখুন, এরকমভাবে সুন্দর করে এরকমভাবে এরকমভাবে সুন্দর করে মোড়ার সঙ্গে এটাকে সুন্দর করে মেলে দিতে হবে। মেলে দেওয়ার পর এখন দেখুন এরপর দিয়ে কিন্তু আমাদেরকে হাতাটি কাটিং করতে হবে। নিয়ে এখানে একটা কাট দিয়ে নিতে হবে এবং এখানে একটা কাট দিয়ে নিতে হবে। তাহলে দেখুন আমাদের কিন্তু অলরেডি হাতাটি কাটা হয়ে গেল। এখন এখান থেকে রুমাল কীভাবে কাটিং করতে হবে দেখুন, রুমাল কাটার জন্য আমি যে বাকি কাপড়টা রেখেছিলাম সেই কাপড় থেকে আমি রুমাল কাটিং করব। এই যে দেখুন এই যে কাপড়টাকে এরকমভাবে ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর এই কাপড়টাকে চতুর্দিকে এক সমান করে, তাহলে আমি মাথাটা সমান করে নিচ্ছি। এরকমভাবে সমান করে নেওয়ার পর এখন এটা আমাদের চতুর্দিকে এক সমান করে রাখতে হবে। তাহলে আমি প্রথম এদিকে দেখবো আমার কত ইঞ্চি রয়েছে। এখানে কিন্তু আমার রয়েছে পনেরো ইঞ্চি। এই পনেরো ইঞ্চি মাপে আমি এটাকে সোজা করে নেব। তাহলে দেখুন আমার এই পাশে কিন্তু পনেরো রয়েছে, এই পাশেও কিন্তু আমাদের পনেরো নিতে হবে। এর জন্য আমরা কি করব, এখান থেকে আমরা এখান থেকে পনেরো ইঞ্চিতে একটা মার্ক করব এবং এখানেও পনেরো ইঞ্চিতে একটা মার্ক করে নেব। নেওয়ার পর এখন এই দাগটা সুন্দর করে সোজা করে নেব। এরকমভাবে সোজা করে নেওয়ার পর এখন আমাদের যা করতে হবে এক পাশ দিয়ে কেটে নিতে হবে। তাহলে এটা কি বোঝা গেল, আমরা চতুর্দিকে এক সমান করে মাপ করে নেব। মাপটি করে নেওয়ার পর এখন আমাদের রুমাল কাটার জন্য কি করতে হবে দেখুন, এই যে কাপড়টা রয়ে গেলে এই কাপড়টাকে এরকমভাবে একটা ভাঁজ দেব, আবার এই কাপড়টাকে এরকমভাবে আর একটি ভাঁজ দেব। এই ভাঁজটি দেওয়ার পর দেখুন কিন্তু আমাদের রুমালের মতো কিন্তু আমাদের হয়ে আছে, তাই না? এখন আমাদের এখান থেকে এই হাতে কাটিং করে, তাহলে এখানে আমার কয় পাট রয়েছে দেখুন, এখানে কিন্তু রয়েছে আমার চার পাট, তাই না? ডবলে আট পাট রয়েছে। তাহলে এই যে হাতাটা রয়ে গেল, এই হাতাটাকে আমরা এই যে দাগ রয়েছে এই দাগ অনুযায়ী এটাকে ভাঁজ করে নেব। এরকম ভাঁজটি করে নেওয়ার পর এখন এটার সঙ্গে আমরা এই যে দেখুন যে পাশে খোলা পাট রয়েছে সে পাশটি এই পাশ থাকবে। করে নেওয়ার পর এখন যা করতে হবে, এখানে একটা সোজা করে দাগ করে নেবেন। দেখুন এখানে একটা সোজা করে দাগ করে নেবেন।
এখানে দাগটা এই জন্য করলাম, এ পাশে অর্ধেক থাকবে, এ পাশে কিন্তু অর্ধেক থাকবে। এখানেও কিন্তু আমরা একভাবে সুন্দরভাবে কিন্তু ভাঁজটা করে নিলাম। এখানেও কিন্তু আমাদের হাতার মাঝামাঝি করে নিতে হবে। দেখুন আমি এখানে কিন্তু একটা দাগ দিয়ে হাতার মাঝামাঝি করে নিচ্ছি। এরকমভাবে দাগ করে নেওয়ার পর এই দাগের সঙ্গে এই দাগটা আমাদের এরকমভাবে মিলিয়ে দিতে হবে। এরকমভাবে সুন্দরভাবে মিলিয়ে দিই। মিলিয়ে দেওয়ার পর এখানে একটা রাউন্ড করে নিতে হবে। এখানে সুন্দর করে রাউন্ড করে নিতে হবে। নেওয়ার পরে হাতাটা আমরা সরিয়ে নিলাম। নেওয়ার পরে এখন এটি সুন্দরভাবে কেটে এমনভাবে কাটিং করতে হবে যেন এটা বড় না হয়। ছোট হলে কোনো সমস্যা নেই, পরে কাটা যাবে, কিন্তু বড় হয়ে গেলে কিন্তু তারপরে কাটিং করতে পারবে না। কেমন? তাহলে এটাকে আমি কেটে নিচ্ছি। তাহলে দেখুন সুন্দরভাবে কিন্তু আমার মেলে গেল। এখন এই হাতাটাকে আমরা এরকমভাবে ওপেন করে নেব। এই হাতাটাকে আমরা এরকমভাবে ওপেন করে নেব। হাতটি ওপেন করে নেওয়ার পর ঠিক এরকমভাবে দেখালো, তাই না? এখন যা করতে হবে, এটাকে আমাদের এরকমভাবে ভাঁজ দিতে হবে। ভাঁজ দিলে দেখুন এটা আমরা ঠিক এরকমভাবে এটার সঙ্গে আমরা এটাকে জয়েন দিয়ে নেব। তাহলে দেখুন যখন আমরা হাতাটি জয়েন দেবো তখন কিন্তু আমাদের দেখুন রুমালের যে সেম আমাদের কিন্তু হয়ে যাচ্ছে। বন্ধুরা রুমাল হাতা খুব সহজ নিয়মে কীভাবে কাটিং করতে হয় খুব সহজ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। বন্ধুরা ভিডিওটি দেখার পর যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। বন্ধুরা ভিডিওটা আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।